হাই গাইস, আসসালামু আলাইকুম। সো নিউ ভিডিও দিতে একটু লেট হয়েছে, যার কারণে দুঃখিত। অনেকেরই বলছিলাম আজকে দিব কালকে দিব। সো আজকে এই ভিডিওতে আপনারা নতুন নতুন ভালো কিছু কালেকশন থাকবে আর দাম অনেক কমে থাকবে, অফার প্রাইজের মতো। আশা করি সবাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, টেনে টুনে ভিডিও দেখবেন না। অনেকে আছে এই মাথা থেকে একটু দেখেন, ওই মাথায় দেখেন না, পরে আবার পিকচার পাঠান হচ্ছে এই রেঞ্জের ঘড়ি দেখি নাই। আসলে হচ্ছে আমার কাছে যেগুলো সবগুলো দেখতে হলে আপনার ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। খুবই কোয়ালিটি ফুল ঘড়ি এই ভিডিওতে থাকবে অ্যান্ড প্রাইসও অনেক কমে থাকবে। আপনারা যারা আগে পরে নিয়েছেন দয়া করে কমেন্ট করে যাবেন। আর হচ্ছে অনেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ভাই চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। প্লাস হচ্ছে তাহলে আপনারই ভালো হবে। দেখা গেছে সামনে আপনি অনেক কিছু নিতে পারবেন আমার থেকে। এখনই তো অনেক কিছু আছে, শার্ট প্যান্ট হচ্ছে ব্রেসলাইট, তারপর মানিব্যাগ, সানগ্লাস, আরও অনেক কিছু। সো এগুলো যারা যেটাই নেবেন সবার থেকে কম দামে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা ঘড়ির প্রাইস পাশে লেখা থাকবে। ঘড়ির প্রশংসা করি না, হচ্ছে ঘড়ি দেখলে যারা চিনে তারাই হচ্ছে আমার কাস্টমার। আমি মনে করি যে যারা চিনে তারাই আমার ভিডিও দেখে। আমি কিন্তু মূলত ফেসবুক, ইউটিউব, সরি ইউটিউব না, ওই যে আপনার টিকটক এসব জায়গায় বিক্রি করি না। সো এই জায়গায় মাঝে মাঝে ভিডিও দিই, আত্মীয় স্বজনে কমেন্ট করে ভাই একটা বন্ধু একটা ফ্রি দিও। সো সেই ক্ষেত্রে এখানে ভিডিও আপলোড দেওয়া হয় না। যারাই আমার থেকে ঘড়ি নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। এগুলা কিন্তু ট্রিপল কি মানে 1:1-এর মতো, অনেক দামি ঘড়ি, অরিজিনাল অনেক দামি ঘড়ি, মানে পাইকারি দাম থেকেও 3 গুণ কম। সো যারা যেটাই নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। আর আগে পরে যারা নিছেন দয়া করে কমেন্ট করে জানাবেন যে ভাই ভালো হয়েছে বা খারাপ হয়েছে। আর যারা ডেলিভারি চার্জ দিতে চান না, পরে আমি ঘড়ি না দিলে কমেন্ট করতে আসেন, সেটা আমি বুঝি। সো দু একজন এই কাজটা করেন যে ডেলিভারি চার্জ ছাড়া না দিলে অনেক তর্কাতর্কি করে যে ভাই দিয়ে দেন, দেন ভাই, বিশ্বাস করেন না কেন মানুষে। সো আমি বিশ্বাস করলে হচ্ছে আমার লস হইবে, কথা বুঝছেন? আমি বিশ্বাস করে যদি ছাইরা দিই, যে কোনো জিনিস হলো হচ্ছে আপনার ইচ্ছার উপরে বরকত। এখন আল্লাহ বলে নাই যে আপনি এই অন্ধর মতো চলাফেরা করবেন, আপনারা তাহলে চোখ দিছে কেন? ঠিক আছে, যে কোনো জিনিসই যেইভাবে করা উচিত ওইভাবে। আর ভাই প্রত্যেকটা ঘড়ির প্রাইস পাশে দেওয়া থাকবে। এটা হচ্ছে এই এক ভাই অর্ডার দিয়ে দিয়েছে, দুঃখিত, যার কারণে এটার প্রাইস ভিডিওতে বললাম না। সো এই রেঞ্জের ঘড়ি আবার সামনে আসবে। আর হচ্ছে কি বলবো, যারা নেবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে হলো 120 টাকা। আমার ঠিকানা ঢাকা জজকোর্ট সদরঘাটের পাশে যে জজকোর্ট বা বাবুবাজারের পাশে বা এই গুলিস্তানের পাশে বা ইসলামপুরের পাশে, যে যেইটা চেনেন এর আশেপাশে এখানে আসা জিগাইলে হবে। অনেক দূরের থেকে অনেক লোক আসে, চেনে না, এর জন্য এইভাবে বলা, কেউ কিছু মনে করেন না। এটা হচ্ছে 2200 টাকা। এটা হচ্ছে আপনার কোয়ালিটি খুবই ভালো, এটার চেন কোয়ালিটি বলেন অটোমেটিক, ফুললি অটোমেটিক।
আর প্রথমে যেটা দেখেছিলাম 3700 টাকা, ওইটা হচ্ছে কর্নোগ্রাফ, মানে হচ্ছে ভেতরে ছোট ছোট কাটা একটি পার, এগুলো হচ্ছে অটোমেটিক 2200 টাকার মধ্যে। চেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কারণ আমি ঘড়ি অনেক দিন ধরে সেল করতেছি। এটা এই যে ব্যাগের লকারের উপরে যে ব্যাক পার্ট, ওইখানেও লেখা থাকে ইসের নাম, ব্র্যান্ডের নাম। সো টি শার্ট লেখা, এটা হচ্ছে আপনার রিপ্লিকা, বাট হচ্ছে অনেকেই অনেকভাবে বলে ভাবে যে রেপ্লিকা তো এত দাম কেন ভাই। রেপ্লিকা ঘড়িও 1,20,000 টাকা আছে, যেমন এটা রোলেক্সের 2300 টাকা। হ্যাঁ, এটা কিন্তু রেপ্লিকা, বাট এটা কিন্তু অনেক রেপ্লিকাও অনেক দামের হয়। যারা ঘড়ি চেনেন জানেন তারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চাই। বাট কোয়ালিটি খুবই ভালো, এগুলো চার তারা মুভমেন্ট করবে, প্লাস হয়েছে ওই যে ভিতরের যে কর্নোগ্রাফের ইয়া, এগুলো চলবে, ঠিক আছে। এই লেভেলের কিছু ঘড়ি আছে যেটা এরকম দেখতে, বাট ওই যে ভিতরে যে অপশনগুলো থাকে ওইগুলো কাজ করে না, যার কারণে অনেকে তারপরও আমার এই দাম থেকে অনেক দামে বেশি বিক্রি করে। সো অনেকে আবার কম দাম দেখেই মনে করে বিষয়টা যে এই লোকে মনে হয় ডেলিভারি চার্জ মাইরা দেবে। ভাই বারবার এই কথাটা বলার এই কারণেই অনেকে ধরেন 50 জনে মেসেজ দিলে এর ভিতর 30 জনে বলেন যে ভাই ডেলিভারি চার্জ ছাড়া পাঠাই দেন। ভাই দুঃখিত, এরকম হলে কেউ মেসেজই দেবেন না, আমি পাঠাইতে পারবো না। এটা ওই যে ভিতরে সেকেন্ডের যে কাটাটা আছে ওই যে নিচের, ওইটাও দেখেন অটোমেটিকের মতো মুভমেন্ট করবে, প্লাস ওই যে উপরে সূর্য দেখা যায় দিনের বেলা দেখে, রাত্রের বেলা হলে তারা দেখা যায় তো এখানে চার তারা, অটোমেটিক, ফুললি অটোমেটিক। সেগুলো ব্যাটারি ছাড়া চলে। অ্যান্ড হচ্ছে আপনার খুবই দামি ঘড়ি এগুলা, কিন্তু কম দামি ঘড়ি না, ঠিক আছে। সো এই রেঞ্জে অন্য আর কোনো জায়গায় পাইবেন না। এটা হচ্ছে 1350 টাকা। এটা লুকটা দেখলে সেই লুক। অ্যান্ড হচ্ছে আপনার নতুন কোয়ালিটি, নতুন আসছে একবারে। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক মানে গর্জিয়াস অ্যান্ড ওয়েট আছে ঘড়িটার। সো যারা একটু ওয়েটফুল অ্যান্ড হচ্ছে আপনার দামি ভাইফের ঘড়িগুলো নিতে চান কম দামে, তারা নিতে পারেন। তারপরে এটা হচ্ছে আপনার রেপ্লিকা ওমেগা, বাট হচ্ছে আপনার কোয়ালিটি খুবই ভালো, মানে অনেক ভালো মানের। এগুলা মানসম্মত, আপনি অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে বহুত দাম দিয়ে নিতে হইব, মানে অনেক দামি এগুলা। উপরে এটা ঘুরবে। সো খুবই ভালো মানের, মাত্র 1550 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, 1700 টাকা ছিল আগে। অ্যান্ড হচ্ছে বেস্ট উইন, বেস্ট উইন্ডের ঘড়ি যারা চিনে, যারা আগে পরে পড়ছেন, মাত্র 1150 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই একেবারে জিনুয়ান। হ্যাঁ, এই বেস্ট উইন লেখা কিন্তু বর্তমানে মার্কেটে অনেক মাল আইছে রেপ্লিকা, বাট দেখতে সেম দেখা যায়, বাট সেম এটা হচ্ছে আপনার ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন কোনো জায়গায় নিখুঁত কিছু নাই, একবারে ফুললি ফিনিশিং হবে। এইগুলাই যেইটাও সাকসেস হয়ে এইগুলা ফিনিশিং মাশাআল্লাহ, কালার কোয়ালিটি, ডুয়েল টাইম, বাটারফ্লাই লক, আপনার সর্বদিক থেকে আছে। সো টাইমের জন্য, গেট আপের জন্য সব দিক দিয়ে আছে, মাত্র 1150 টাকা। সেগুলো খুবই কোয়ালিটি ভালো, একজনের গিফট করলে মনে করেন যে প্রচণ্ড খুশি হইব। রাত্রে লাইট জ্বলাইলে অনেক ভালো আলো হয়, সুন্দরই লাগে। অ্যান্ড কালার পরে হচ্ছে চেনের যে ডিজাইন, অ্যান্ড এইটার চেনের ডিজাইনটা দেখেন খুবই ইউনিক, মানে খুবই আধুনিক। ইউনিক বলতে কি বোঝে আমি নিজেও জানি না। এটা হচ্ছে নিচে যে সেকেন্ডের কাটা, এটা চলবে লক করা দেখা, হচ্ছে তারিখ আছে অ্যান্ড ভারী হবে, বাটারফ্লাই লক হবে, কালারটাও খুবই ইউনিক, আবার বারবার ইউনিক বলি। সো এটা হচ্ছে আপনার 1350 টাকা জিনোয়ান। এগুলা জিনোয়ানগুলো কি এরকম রেডিয়ামগুলো স্পষ্ট থাকবে, হ্যাঁ, কোয়ালিটি ফুল, মানে ভালো কোয়ালিটি ফুল। সো এটা লাইটটা অফ করে কালারটা দেখাইছিলাম হালকা লাইটে। এগুলো হচ্ছে আপনার উপরের ভেজেলটা ঘুরবে অ্যান্ড হচ্ছে মানে খুবই গড়ের জিনিস, মানে খুবই দামি এগুলো, কিন্তু ভালো মানেরটা। তারপরে এটা হচ্ছে 950 টাকা। এটা কিন্তু রেপ্লিকা, এটা পাটেক ফিলিপসের রেপ্লিকা, বাট এটার অনেক আসলে এগুলা খুবই ভালো মানের, এটাই কথা যে হচ্ছে অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে অনেক দাম দিয়ে নিতে হবে। এগুলা মানসম্মত, কালার কুলার ভালো থাকবে অ্যান্ড এগুলা কিন্তু অনেক দামি ঘড়ি, কথা বুঝছেন। আমার কাছে এগুলা এমনি মার্কেটের থেকে পাইকারি না, মার্কেট থেকে পাইকারি নিতে গেলে আরও অনেক দাম দিয়ে নিতে হবে। তারপর এগুলো হচ্ছে মাত্র 1050। অ্যান্ড এখানে কি একটু ভুল হয়েছে দেখি তো, না 1050 টাকা, মাত্র 1050 টাকা। সো এগুলা কিন্তু আগে আমি 1150 টাকা বেচছি, যার কারণে বললাম একটু ভুল হয়েছে কিনা। সো আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম। তারপর এটা হলো মাত্র 750 টাকা। হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। 760 টাকা লেখা, একটু মিস্টেক হয়েছে, কিন্তু 750 টাকায়। অ্যান্ড এটা হলো 1150 টাকা। সো 1150 টাকার লুক, ঘড়ির লুকটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা যে কেউ পরলে হাতের থেকে ঘড়ি সুন্দর লাগবে। ইউনিভার্স পয়েন্টের অরিজিনাল ঘড়ি অ্যান্ড উপরের যে একটা শেপ অ্যান্ড ভেজেলে যে একটা ডিজাইন করা, এটা খুবই চিকচিক করা, অনেক ভালো লাগে। অ্যান্ড হচ্ছে এটাও সাকসেসের। অ্যান্ড হচ্ছে এগুলো কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আসলে ভিডিওতে জেনুইনভাবে দেখা যাচ্ছে না, মানে এটার কালার যেরকম। 1150 টাকা মাত্র, খুবই কোয়ালিটি ভালো এগুলা।
খুবই কোয়ালিটি ভালো, মাত্র 1150 টাকা। এটা হচ্ছে আপনার লক করা আছে। আমার অনেক ঘড়ি যেটা যে অনেকভাবে অনেকে কয়েন যে এটা দিয়ে চলে না ভাই, এটা কিন্তু দেখবেন যেটা না চলে ওটার ওই যে দেখেন, ওইটা ওই যে চাবির ওই জায়গায় একটা সাদা কিছু লাগানো আছে, তার মানে এটা লক করা আছে। লকটা ওপেন করলেই ওপেন হয়ে যাবে। এটা ডেট এক জায়গায় দেখেন, এই যে এটা হলো বার, এটা হলো ডেট, ঠিক আছে। এগুলা কিন্তু খুবই ভালো, খুবই মানসম্মত ঘড়ি, মাত্র 1150। অ্যান্ড হচ্ছে এটা 1050 টাকায় ইউনিভার্স পয়েন্টের অরিজিনাল ঘড়ি। সেগুলা কিন্তু খুবই, চেনটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। সো ব্যাক পার্টটাও দেখেন, খোদাই করে লেখা ইউনিভার্স পয়েন্ট অ্যান্ড বিস্তারিত, ঠিক আছে। এগুলা খুবই ভালো মানের ঘড়ি, এগুলা কিন্তু নর্মাল ঘড়ি না। মাত্র 1050 টাকা। এগুলো মাশাআল্লাহ অনেক ভালো মানের। তারপরে এটাও ডুয়েল টাইমের মধ্যে, এটা হচ্ছে 1050 টাকা। এটা কিন্তু 1150 টাকা ছিল, মানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আমার অনেক ঘড়িতে ডিসকাউন্ট দিয়ে দিছি। এটা হচ্ছে আপনার ওই যে ভিতরে যে লাইটটা জ্বলবে, প্লাস হয়েছে আপনার উপরের অ্যানালগ টাইমটা চলবে, ডিজিটাল টাইম, তারপরে ডেট, তারপরে হচ্ছে বার অ্যান্ড হচ্ছে স্টপওয়াচ, এগুলো সবই আছে, অ্যালার্ম সবই আছে। সেগুলো খুবই কোয়ালিটিফুল, একজনের যারে গিফট করবেন এই পছন্দ করবে। অ্যান্ড এইটাও 1050 টাকা। এটা কিন্তু অটোমেটিক না, এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত, বাট অটোর মতোই, অটো মতো মুভমেন্ট করবে সুইপ মেশিনের। সেগুলো মানসম্মত, মানে কোয়ালিটি খুবই ভালো। শুধুমাত্র 1050 টাকায় ডুয়েল টাইমের এটা পাবেন। সেটাও ডেট বার সব শো করে থাকবে। অ্যান্ড হচ্ছে আপনার লাইট আছে, অ্যালার্ম আছে। 1050 টাকা। এগুলা কিন্তু মিনিমাম আপনি জানেন, আপনারা দেখবেন অন্য অন্য জায়গায় যাচাই বাছাই করে 2000-2200 নিচে কোথাও পাইবেন না, সর্বনিম্ন 1900-1800 নিচে পাইবেন না কোথাও। শুধুমাত্র 1050 টাকা। আর যারা দামাদামি করেন তাদের জন্য বলি ভাই, আপনি যদি 50 পিস নেন তাহলে হলো আপনার লেগে 10 টাকা করে কম হবে, আর যদি 100 পিস নেন তাহলে হলো 20 টাকা করে কম রাখা যাবে। তাহলে তো বুঝছেন, দামাদামি করবেন না কেউ দয়া করে। দামাদামি করলে হচ্ছে আপনার আরও দাম, আমি যারা ওই যে বেশি বিক্রি করে তাদের থেকে দামাদামি করে কেনার চেষ্টা করবেন, দেখবেন তারা কি বলে। সো কেউ কিছু মনে করবেন না কথায়। এটা হচ্ছে 1150 টাকা। ওয়েট কিন্তু অনেক ভালো অ্যান্ড খুবই ইউনিক ডিজাইন, ঠিক আছে, খুবই মডেলিং করি। অ্যান্ড হচ্ছে এটাও 950 টাকা।
950 টাকা বাটারফ্লাই লক অ্যান্ড হচ্ছে ভারী, পিছনে ময়লা লাগছে। এটা হচ্ছে আপনার মাত্র 950 টাকা, কোয়ালিটিফুল। পিছনের ব্যাক পার্ট হচ্ছে স্ক্রু দিয়ে লাগানো, ঠিক আছে। নিচে ছয়ের ঘরে ডেট অ্যান্ড কার্টিয়ার রেপ্লিকা, বাট হচ্ছে আপনার কোয়ালিটি খুবই ভালো, ভারী আছে ঘড়িগুলো। এটাও 950 টাকা। এটা হাফ লোটের রেপ্লিকা অ্যান্ড হচ্ছে এগুলা যেমন 850, এগুলা 750, এগুলা 650, এগুলা 450, এগুলা 350। সো এটা একটা একটা করে দেখে, এটা হচ্ছে 850 টাকার লং বো, হ্যাঁ, লং বোর কোয়ালিটি ফুল ঘড়ি। এগুলো হচ্ছে কালার থাকবে অ্যান্ড হচ্ছে কি বলবো স্লিম অনেক, শুধুমাত্র 850 টাকা। এইটাও মাত্র 850 টাকা। এগুলা কিন্তু কালার থাকবে, ঠিক আছে। মানসম্মত প্রোডাক্ট, আপনি যারে গিফট করবেন 2 বছর ইউজ করিয়া কইবে কিছু হয় না, এরকমই রয়েছে, ভালো একটা ঘড়ি, এই ঘড়ি যার থেকে এনেছিস তার থেকে আবার আইনা দিস, এরকম মানে কথার কথা একটা এক্সাম্পল দিলাম, কেউ কিছু মনে করবেন না। এইটা হচ্ছে 850, ডেট বার সহ। এগুলো কিন্তু অনেকে আবার জিজ্ঞান ভাই ডেট বার কাজ করবে কিনা, এটাও কিন্তু হালকা হইলেও মানে এই যে এটা কিন্তু নর্মাল কোয়ালিটি না, এটা দামি কোয়ালিটির ঘড়ি। অনেকে হালকা ঘড়ি পছন্দ করেন, কালার থাকবে তাও কোয়ালিটি ভালো। এটা 850 টাকা। এগুলা ভারী। এটা আছে, এটার ভিতরে দেখেন এটা হলো 850, এটা 750, আবার এটার ভিতর কম দামি আছে। তাহলে বুঝতে হবে ঘড়ির কিন্তু ক্যাটাগরি আছে। আমি যেটা দেখাই ওটা আসলে এক ভিডিওতে দেখে যে এরকম কম দাম, আর এক ভিডিওতে দেখে বেশি দাম। এর জন্য মনে করে যে ঘড়ি কিরে ভাই, এক ভিডিওতে দেখলাম 750, এখন আবার 850, দাম মনে হয় বাড়াই দিচ্ছে। ভাই ঘড়ির কোয়ালিটি আছে, কথা বুঝছেন? ঘড়ি 19-20 আছে, ওটা হচ্ছে আপনার দেখলে বুঝতে পারবেন আপনারাই। আমি যেই ভিডিওতে যেটা দেখে ওইভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলে দিই। এই যে এগুলো 850 টাকা, হ্যাঁ, এগুলোর ভিতরে 750 টাকার মাল আছে। এরকম ডেট বাড়ালা, ডেট আলা, এগুলো রোলেক্সের রেপ্লিকা, বাট এগুলো অনেকে তাও দেখবেন যে এইগুলা তো দূরের কথা, ওই যে আমি যেগুলো 750 বেশি ওইগুলাই বেশি 1000-এর উপরে, 1200 1300 এরকম। এইগুলো হচ্ছে 750, শুধুমাত্র 750 টাকা। এটি আমি একজনের বেচতে দেখছি 2200 করিয়া।
সো আমি এইগুলা কিন্তু লিগ্যাল দাম না, আমি যে বেচতেছি এইগুলা লিগ্যাল দাম না, এগুলা যে আমি পাটুয়াটুলি থেকে নিয়ে তারপরে বেচতেছি পাইকারি দাম থেকে কমে, এরকম কিন্তু না। এগুলো আমি অন্যভাবে কিনি, এগুলা ডিসকাউন্টে কিনি, ডিসকাউন্টে বেশি, এটা হচ্ছে সত্য কথা। কথা বুঝছেন? সেই ক্ষেত্রে মার্কেটের মাল না। এগুলো হচ্ছে 750, 750 টাকা স্লিম পাতলা ডায়াল যারা পছন্দ করেন পাতলা করে। কালার কিন্তু এই যে কালারটা, এই কালারটা কিন্তু আইপিজি কালার করা, খুবই কোয়ালিটিফুল এগুলা, ম্যাট কালার, ম্যাট ব্ল্যাক বলে আর কি। অ্যান্ড এইটা হচ্ছে আপনার এই যে 750 টাকা, দেখেন ডেট পার, ঠিক আছে, খুবই ডিজাইন ইউনিক, ভারী আছে এক পার্ট চেনের মধ্যে ওইটাও। অ্যান্ড এইগুলা হচ্ছে আপনার এই যে পিছনে লোগো দেওয়া থাকবে, এগুলো কোয়ালিটি ভালো। হ্যাঁ, এটার ভিতরেও নর্মালটা আছে। অ্যান্ড এটাও হচ্ছে আপনার 750 টাকা, পিছনে কিন্তু লেখা থাকবে। এইগুলার ভিতরেও নর্মাল আছে, সেম দেখতে সেম মডেলই। তারপরে এইগুলো আছে মাত্র 750 টাকা, শুধুমাত্র 750। এটার চেনটা দেখেন খুবই হেভি, ভারী ঘড়ি যারা পছন্দ করেন তারা নিতে পারেন। ব্র্যান্ডের নাম হচ্ছে গুসি, বাট রেপ্লিকা, অ্যান্ড হচ্ছে ভারী, কোয়ালিটি ভালো। এইটা হচ্ছে বাটারফ্লাই লকের মধ্যে 650 টাকা। কালারটা কি চকচক কালার, সো গোল্ডেন কালার অনেকে পছন্দ করেন, আমারও গোল্ডেন না, এটা হলো রোজ গোল্ড বলে, আমার নিজেরও পার্সোনালি পছন্দ রোজ গোল্ড, গোল্ড কালার, অন্যরকম একটা ভাইব আসে হাতে দিলে। সো এটা আছে 650, 650 টাকার ঘড়িটা দেখছেন। আর এটা হচ্ছে 650 বাটারফ্লাই লক, এইটা হচ্ছে 650। অল্প অল্প করে দেখাইতেছি। ডেট বার আছে, অরিজিনাল বিন বন্ডের ঘড়ি, অরিজিনাল হস, এটা 650 টাকা অরিজিনাল ঘড়ি। তারপরে এটা আছে, এগুলো অরিজিনাল ঘড়ি। অরিজিনাল ঘড়ি মানে হইছে আপনার বুঝে নিত, 2-4 বছর পরলে কিছু হয় না, এরকম রেঞ্জের। আর উপর তার ভিতরেও আছে আপনার রেপ্লিকা দেখে যে 2-4 বছর পরতে পারবেন এরকম না, রেপ্লিকা অনেক ভালো মানের করে, নাহলে তো 1,20,000 টাকা দাম হয় না, আরও বেশি দাম আছে রেপ্লিকা, 1:1 যেগুলো বলে আর কি। তারপরে এই যেগুলা মাত্র 450 টাকা, লকারের সাথে লেখা আছে, অ্যান্ড এইগুলো বেজেল সহ ঘুরবে, ঠিক আছে।
এগুলো 450 টাকা। ধরেন একটা নর্মাল যে ঘড়ি যে কোনো জায়গায় নর্মাল 400, 300, 400 টাকায় যে ঘড়ি বিক্রি হয়, হ্যাঁ তিনটার দামে এর একটা কিনতে হইব। আর এইটাই পাইতেছেন মাত্র 450 টাকায়। এটার উপরে বেজেল ঘুরবে। এগুলো হাতে দিলে অনেক সুন্দর লাগবে, ভালো টিকসই আছে। অ্যান্ড এগুলো 350 টাকা, জাতির ক্রাশ। বর্তমানে বাংলাদেশে যে ব্যস্ত আছে ইউটিউবে, এই সরি বারবার ইউটিউব বলি, এই যে ইসে টিকটকে, ফেসবুকে, যেখানে যাইতাম তো ওখানে দেখতাম খালি এগুলা বেচে 850, 650, 499, হ্যাঁ আবার ডিসকাউন্ট দিয়ে। সো এগুলো আমার থেকে নিতে পারবেন মাত্র 350 টাকায়। এটা মাত্র হুদা 80 টাকা। এগুলা মাত্র 150 টাকা, চায়না অরিজিনাল কোয়ালিটি, ভালো ওয়াটারপ্রুফ। এগুলা মাত্র 400 টাকা। এগুলা কিন্তু আপনার ইসের কি বলে ম্যাগনেটিয়াল ই অ্যান্টি এইট বার, এই পাশেটা ডেট হচ্ছে আপনার দুইটা দুই কালার। এটা হচ্ছে মাত্র শুধু 400 টাকা। সেকেন্ডের কাটা এই পাশে, এগুলো কিন্তু মিশিং, বড় মিশিং, মিশিংয়ের দামই আছে 500 টাকা। বিশ্বাস না করলে একটা দোকানে যাইবেন, যারা ঘড়ি বিক্রি করে তাদের কাছে যে ভাই এই যে বড় মিশিং এগুলো কত দাম। তারপর এগুলো আছে মাত্র 550 টাকা। এগুলো বড় মেশিনের, সেগুলো জিনুয়ান অরিজিনাল ঘড়ি, এগুলো কোয়ালিটি খুবই ভালো, মানসম্মত প্রোডাক্ট। অ্যান্ড এটা হচ্ছে মাত্র 550 টাকা। এগুলো জিনুয়ান অরিজিনাল ঘড়ি, সো খুবই কোয়ালিটিফুল এগুলা। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার রেপ্লিকা, মাত্র 700 টাকা, ঠিক আছে, 700 টাকায়। এগুলো কিন্তু ভারী আছে, হালকা না। অ্যান্ড হচ্ছে ম্যাগনেটের লক। পরে এটা হচ্ছে আপনার 850 টাকা। এটা কিন্তু যে স্ক্রু মারা আছে পেছনের ব্যাক পার্ট অ্যান্ড ওয়েট আছে ঘড়ির। তারপর এটা আছে 850 টাকা, ডিজিটাল অ্যানালগ টু টাইম, মাত্র 850 টাকা। এটি আছে 950 টাকা। এগুলো কিন্তু 1050 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস চলতেছে 950। আর আগের ওইটা ছিল হলো আপনার 950, ওইটা হলো 850। তারপরে এই যে তিনটা কালার, এগুলা কিন্তু আমি অনেক বিক্রি করছি। সো এগুলো এই লাস্ট তিনটেই আছে, আর নাই। সেগুলা থাকবে হলো মাত্র 1050 টাকা। সো এটা মনে হয় যে এত সুন্দর একটা লুক আর এত সুন্দর ভারী ঘড়ি, ওয়েটালা ভিতরে সব কিছু চলে। হ্যাঁ, এগুলো আপনার মিনিমাম অনেক দামি ঘড়ি। সো এগুলা খুবই কোয়ালিটিফুল অ্যান্ড স্টাইলিশ।
মাত্র 1050 টাকা, তিনটা কালার, একটা কালার, একটা কালার। আর এটাও কর্নোগ্রাফের, এটা হচ্ছে আপনার, এগুলাও কোয়ালিটি খুবই ভালো। ভিতরে যে ছোট ছোট কাটা আছে এগুলো সব চলে, চার তারা মুভমেন্ট করবে, ঠিক আছে। এটা রানিং, তারপরে চাপ দিলে স্টপ, তারপরে চাপ দিলে রিসিট। সো এগুলা খুবই ভালো মানের, মাত্র 850 টাকা। সো যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। এগুলা কিন্তু দামি দামি ঘড়ি এই দামে পাইতেছেন কম দামে, তাও এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই হবে। ঢাকার মধ্যে 70, ঢাকার বাইরে 120 টাকা। অনেকে জিগান ভাই ডেলিভারি চার্জ কত, এটা দেখেন আগে দেখাইলে। এটা হয়েছিল আপনার ওই নিচের সেকেন্ডে কাটা, অ্যান্ড হয়েছে লোগো দেওয়া থাকবে ইসের সাথে। তারপরে যে লকটা হচ্ছে বাটারফ্লাই লক। পরে হচ্ছে এটা কিন্তু শুধু 1550 টাকা। হ্যাঁ, এগুলা দেখবে যে 3000 3500 এরকম রেঞ্জে বিক্রি করে, বা 2500-র মতো। তারপরে হচ্ছে এটা 750 টাকা অনলি। তারপরে এটা আছে 750 টাকা, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম 750। অ্যান্ড এটা হচ্ছে, এটা কিন্তু কোয়ালিটি ভালোটা, কথা বলছেন, এটার গেট থাকে এগুলা যে দেখেন অন্ধকারে নিলেই লাইটটা জ্বলে ওঠে। তারপরে এটা আছে বেস্ট লাইট, যেটাই নেবেন শুধুমাত্র 450 এক পিসের দাম। সো এগুলা কিন্তু কালার থাকবে, কোয়ালিটি ভালো, ছোট বড় করা যাবে, ঠিক আছে। তারপরে এগুলো যেটা নেবেন মাত্র 200 টাকা। তারপরে এগুলো যেটা নেবেন মাত্র 250 টাকা, এক পিসের দাম, দুই পিস না কিন্তু। তারপরে এই দুইটা যেটা নেবেন এক পিসের দাম মাত্র 350 টাকা। এগুলো কিন্তু মানসম্মত, কোয়ালিটি খুবই ভালো, কালার থাকবে। আবার মানে ব্যাক পার্ট দেখেন, ইয়া দেখেন, তারিখ আছে এটায়। তারপরে এগুলো 450 টাকা। এগুলা কিন্তু দেখতে কম দামি তাও আছে, ওরকম দেখা যায়, বাট এগুলো কোয়ালিটি ভালো, কথা বলছেন, এর জন্য দাম বেশি, মাত্র 450 টাকা। এগুলো বাইরে অনেক 1000 1200 এরকম সেল হয়। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে মাত্র 500 টাকা, বাটারফ্লাই লক দেওয়া, ঠিক আছে, ভারী মাল, এগুলো কোয়ালিটি ভালো, মাত্র 500। তারপরে এটা আছে 750 টাকা, ডেট আছে, বার আছে, অ্যান্ড এক পার্ট চেন, কোয়া কোয়া চেন থাকবে আলাদা, পেছনে ব্যাক পার্টে লেখা থাকবে ডেট বার। তারপর এটা আছে রেপ্লিকা রাডো, মাত্র 750 টাকা, অবাক করা দাম এটা। এটা 1200 টাকা বর্তমানে পাইকারি মার্কেটে চলতেছে, জিনুয়ান দাম 1200 পাইকারি মার্কেটে চলে, মাত্র 750 টাকা নিতে পারবেন আমার থেকে।
এই কথাগুলো আগে ভিডিওতে বলতাম, এখন বলি আবার শুরু করছি, কারণ কি অনেকেই মনে করেন যে আমি ওই সবার মতোই বিক্রি করি সব দামে। সো আমার 80% মাল আছে হলো যে দামি মাল কম দামে বিক্রি করি, আর হলো 20% আছে মার্কেটের থেকে আইনা বিক্রি করতে হয়, কারণ কিছু কিছু মাল আছে নতুন আসে ওইগুলা, তাও সবার থেকে কমে বিক্রি করি। আমি লাভ একবারে কম করি সবার থেকে, বিশ্বাস করবেন, বিশ্বাস করলে ঠকবেন না আমার। এগুলো হলো মাত্র 150 টাকা। এগুলো অনেক সফট আছে, নরম আছে। অ্যান্ড অনেকে মনে করেন চামড়ার জিনিস হলেই টিকসই হইব। ভাই চামড়ার জিনিস হলেও আপনার কিছুদিন পরে ওটা হার্ড হয়ে যায়, ধইরা মজা নাই, তারপরে হয়েছিল আপনার কালার ডিসকালার হয়ে যায়, তাহলে তো লাভ নাই। আমার যদি এইটাই টিকসই হয় চামড়া ছাড়া, তারপরে হচ্ছে সফট থাকে, তাহলে আমি ওইটা কিনবো কি লিগা? সো চামড়া হইলে যে ভালো এরকম কিন্তু না। অ্যান্ড এটা হচ্ছে এগুলো যেটা নেবেন মাত্র 120 টাকা। সাথে একটা সানগ্লাস রাখার ব্যাগ থাকবে, একটা হচ্ছে আপনার সানগ্লাস মোছার জন্য একটা ইয়া থাকবে। এগুলো এমনি আপনি ওইগুলো বাইরে থেকে কিনতে গেলে লাগবে 150 টাকা, 120 টাকা, কিন্তু আপনি সানগ্লাস মোছার কাপড় দেবে না, প্লাস হচ্ছে সানগ্লাস রাখার ব্যাগ দেবে না। তারপরে হচ্ছে এগুলা মাত্র 250 টাকা ফ্লোরাইজ গ্লাস। মানে মোট কথা মিলে হয়েছে আমার থেকে যেই দামে নেবেন এই দামে কোনো জায়গায় পাইবেন না। আর যদিও পান তাহলে হচ্ছে আমি যে ফ্যাসিলিটিস দিব এই ফ্যাসিলিটিস দিবেন। আপনার কথা হচ্ছে আপনি 3-4 পিস মিলাই নিলে, এক পিস চশমা নিলে আপনার পোষাবে না। ধরেন আপনি 120 টাকা দিয়ে চশমা নেবেন, 120 টাকা ডেলিভারি চার্জ দেবেন, তাহলে হচ্ছে সানগ্লাস যদি আপনার এলাকায় 150 টাকা দিয়ে নিতে হয় তাহলে আপনার লস। সেই ক্ষেত্রে আপনি 4-5 আইটেম মিলিয়ে দামি দামিগুলো মিলিয়ে যদি নেন তাহলে আপনার লাভ হইব। 250 টাকা, মাত্র 450 টাকা। এইগুলো 450 টাকা ফ্লোর আছে, যে টিপ দিলে ভাঙবে না, এগুলো টিপ দিলে ভাঙবে না। ডাটগুলো দেখেন, ডাটগুলো, তারপর স্প্রিং, সাইডের স্প্রিং আছে, এটার ওই যে সাইডে স্প্রিং আছে, মানে এইগুলা সাইডে স্প্রিং লাগানো, কান ব্যথা করবে না। এগুলা মাত্র বাচ্চা গো, যেটা নেন 10-12 বছর, 5-7 বছর থেকে শুরু, ওইগুলা লাগবে মাত্র 100 টাকা ছিল। আর এগুলো 350 টাকা যেটা নেন, এটা নেন, এটা নেন, যেটা নেন 350 টাকা। এগুলা কিন্তু মানসম্মত কোয়ালিটি, ভালো ভালোই সাউন্ড হয়। ওই বাইরে থেকে যে আপনার এলাকায় 700 দিয়ে কেনেন ওইগুলোই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আমার ঠিকানা হয়েছে ঢাকা জজকোট। জজকোট আসার আগে একটা কল দিয়ে আসবেন, আমি তো সবসময় থাকি না। আর আমার বাসায় ডেকোরেশন করা দোকানের মতো।